নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই আমার চ্যানেল বিটেকার সোশ্যাল ব্লগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা ইউটিউবার বা ইউটিউবার স্বপ্ন দেখো বা ইউটিউব নিয়ে কাজ করার মানসিকতা রাখো বা ইউটিউবে কাজ করছো, তারা যদি কোনো কারণে তাদের শারীরিক অসুস্থতা হোক বা যে কোনো কারণে যদি কিছুদিনকার জন্য ইউটিউব ছেড়ে দাও বা কিছুদিনকার জন্য যদি ইউটিউবে কাজ করা বন্ধ রাখো, তাহলে তোমার চ্যানেলে কী ইফেক্ট পড়তে পারে সেটা আমি আমার চ্যানেলের পুরোপুরি স্ক্রিনশট এবং পুরো চ্যানেলটাকে অ্যানালিটিক্স করে তোমাদেরকে দেখাচ্ছি যে এই একটি মাস আমি ইউটিউব থেকে দূরে ছিলাম একটি কারণে, ঠিক আছে, সেটা আমার শারীরিক কারণের জন্য, আমার গলার ভয়েস লেভেল কমে যাওয়ার জন্য আমি একটু দূরে ছিলাম ইউটিউব থেকে। তো ইউটিউব থেকে দূরে থাকার জন্য আমার টোটাল সামগ্রিক চ্যানেলটার উপরে যে কত কী ঝড় বয়ে গেল বা কত আমার চ্যানেলের মান কমে গেল আমি দেখাবো আজকে আমার সেই ভিডিওতে। তো সেই সমস্ত ব্যাপার নিয়ে টোটাল আলোচনা করবো। তো বন্ধুর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করো এবং নোটিফিকেশান বেল আইকনটি দাবিয়ে দাও, যাতে এই ধরনের ছোটো ছোটো ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধু চলো ভিডিওটা শুরু করি। আমার ইউটিউব চ্যানেলটিকে পুরো পর্যালোচনা করে দেখাবো যে একটি মাস আমি ইউটিউব চ্যানেল থেকে দূরে থাকার জন্য চ্যানেলে আমার কী কী ক্ষয়ক্ষতি হয়েছে। তো বন্ধু চলো ভিডিওটা শুরু করি, let's go. তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। পাশে স্ক্রল করে আমি দেখাচ্ছি ইউটিউব চ্যানেল। আমার সাবস্ক্রাইবার হচ্ছে, আমার চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি, কিন্তু মনিটাইজ হওয়ার মুখেই ছিল। কেননা মনিটাইজ হওয়ার আমার যে 1K subscriber already আমার পূরণ হয়ে গেছে, কিন্তু আমার পূরণ হতে বাকি ছিল 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো বন্ধু 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে বাকি ছিল মাত্র আমার 50 থেকে 100 ঘন্টা বা 100 থেকে 150 ঘন্টা বাকি ছিল আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে। তো বন্ধু ঠিক সেই সময়ের জন্য সেই সময়েই আমি কিন্তু আমার গলার প্রবলেমের জন্য কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি এক মাস। কেন ভিডিও আপলোড করতে গেলে পরে যে ধরনের যেসব জিনিসগুলো ফার্স্ট প্রয়োজন হয় সেটা হচ্ছে ভিডিওর ক্লিয়ারিটি এবং সাউন্ড কোয়ালিটি একটু ক্লিয়ার। তো বন্ধুরা সাউন্ড কোয়ালিটি যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু ভিডিওর যে বিষয়বস্তুটা আমরা এক্সপ্লেন করছি সেটা কিন্তু অডিয়েন্সের কাছে কিন্তু পরিষ্কার হবে না। আর সবার কাছে সব কোয়ালিটি তো স্মার্টফোন থাকে না সব সময়, যাতে হাই কোয়ালিটির ভলিউমটা থাকে। তো বন্ধুরা সুতরাং সাউন্ড কোয়ালিটিটা এমনই হওয়া উচিত যাতে প্রত্যেক মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপ বা কম্পিউটার যাতে ভিডিওটা প্লে হয়, যাতে সাউন্ডটা পরিষ্কার হয়। তো বন্ধুরা আমার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা একটা দুর্বলতা রয়েছে, because আমার গলাতে একটা ভালো রকম প্রবলেম রয়েছে, যার জন্য কিন্তু আমার গলার সাউন্ড লেভেলটা কিন্তু খুব ভালো কোয়ালিটি বা হাই কোয়ালিটি হয় না। সেক্ষেত্রে আমার যখন গলার ভলিউম কোয়ালিটি যখন লো হয়ে যায় তখন কিন্তু ভিডিও আমার আপলোড করা বন্ধ থাকে। আর সেই আপলোড করার বন্ধ সময়টাতেই এত বড় একটা প্রবলেম আমার হয়ে গেল যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে যেখানে আমার 100 থেকে 200 ঘন্টা মতো বাকি ছিল, আর সেটা হয়ে গেল আমার কমে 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 চলে আসলো 2500 ঘন্টাতে আমার ঠেকেছে। মানে এক মাসে কিন্তু 1500 ঘন্টা ওয়াচ টাইম আমার কমে গিয়েছে আমার চ্যানেল থেকে। তো বন্ধুরা সেটা আমি কোনো মাইন্ড করি না, সেটা কিন্তু আমি এপ্রিল মাস বা এক মাসে কিন্তু সেই ওয়াচ টাইমটা আমি কভার করে দেবো, সেটা আমার নিজের উপর বিশ্বাস বা ভরসা আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কন্টিনিউ না থাকলে পরে কি ক্ষতি হয় সেটা তোমরা এখানে পুরোপুরি ফলো করো যে কী ক্ষতি হচ্ছে। তো বন্ধুরা দেখো 1250 বা 1260-এর মধ্যে আমার সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আমার এখানে দেখো এই যে দেখাচ্ছি, এই যে রয়েছে ওয়াচ টাইম 2500 সামথিং, মানে 2500 ঘন্টা, মানে 1500 ঘন্টা এখনও আমার প্রয়োজন রয়েছে চ্যানেলটাকে মনিটাইজ করতে। কিন্তু 1500 ঘন্টা আমার রিকোয়ারমেন্ট ছিল না, আমার রিকোয়ারমেন্ট ছিল 100 থেকে 200 ঘন্টা। কিন্তু চ্যানেলে একটা রেগুলারিটি মেনটেন না করার জন্য কিন্তু ইউটিউব আমাকে আমার চ্যানেলটাকে গ্রো করা বন্ধ করে দিল। তো বন্ধুরা সব ফার্স্ট তোমাদের কাছে আমার অনুরোধ, যদি কেউ ইউটিউবে কাজ করো তাদের যে কোনো রকম ভিডিও হোক, ছোটো বড় হোক ভিডিও হোক, যা ভিডিও হবে হোক, কিন্তু যেভাবে তুমি ভিডিওটা আপলোড করছিলে প্রতিদিন একটা করে বা একদিন পর পর একটা করে বা দুদিন পর পর একটা করে বা সপ্তাহে একটা করে, সেই যে কন্টিনিউটি, সেই রুলসটা কিন্তু ফলো করে কন্টিনিউ থাকতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমটা আসবে না। এই একটা প্রবলেম। আর একটা প্রবলেম হলো এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় একটা ট্রেন্ডিং চলছে শর্ট ভিডিও বা ছোটো ভিডিও নিয়ে। তাতে ইউটিউব বলো, ফেসবুক বলো, যত রকম সোশ্যাল মিডিয়া রয়েছে, ইনস্টাগ্রাম বা যেখানে সব জায়গায় কিন্তু রিলস বা ছোটো ভিডিও বা শর্ট ভিডিও নিয়ে কিন্তু একটা ট্রেন্ডিং চলছে। সুতরাং এই সময়ে কিন্তু দাঁড়িয়ে বড় ভিডিও বা লং ভিডিওগুলোর পারফরমেন্স এমনিতে কমে আসছে এবং লং ভিডিও দেখার চাহিদা কিন্তু বা অডিয়েন্স বা ফলোয়ার যারা রয়েছে তা এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অডিয়েন্স এই মুহূর্তে কম রয়েছে এবং ইউটিউবও কিন্তু এইসব লং ভিডিওগুলোকে কিন্তু অডিয়েন্সের কাছে কম রিপ্রেজেন্ট করছে, যার জন্য কিন্তু এই রেজাল্টটা আসছে। যেহেতু জামানাটা চলছে এখন শর্ট ভিডিও বা রিলস এই ধরনের ভিডিওগুলো, সুতরাং আমরা যারা লং ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করছি বা লং ভিডিও করি, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তটা কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জ। সুতরাং আমার চ্যানেলের কী হয়েছে, প্রত্যেকটা ওয়াচ টাইম কমে গেছে, তোমরা দেখো প্রত্যেকটা ভিডিওর ওয়াচ টাইম কমে গিয়েছে, চ্যানেলের যে এসওকিউ, চ্যানেলের যে আরও যেসব ব্যাপারগুলো রয়েছে, প্রতিটা চ্যানেলের যে গ্রাফ রয়েছে, চ্যানেলের যে ভিউয়ার রয়েছে, প্রত্যেকটা কিন্তু কমে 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 একদিন জিরো হয়ে আসবে। যদি আমি ইউটিউবটাকে এক মাস তো অলরেডি হয়ে গিয়েছে, যদি আর 2-3 মাস যদি আমি ইউটিউবের যে রেগুলারিটি মেনটেনটা না করি, তাহলে কিন্তু চ্যানেলটা আস্তে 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 একবারে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা সেই জন্য আমি বলে দিচ্ছি, চ্যানেলে যদি কাজ করতে চাও, ইউটিউবে যদি কাজ করতে চাও তাহলে শর্ট তুমি চাইলে করতে পারো, যেহেতু শর্টের এখন জামানা চলছে, শর্ট অবশ্যই করতে পারো, কিন্তু শুধু শর্ট করে কিন্তু হবে না। সেক্ষেত্রে যদি লং ভিডিও করো তাহলে কিন্তু চ্যানেলে থাকার প্রতিদিনকার যে চ্যানেলে একটা করে ভিডিও বা যে হিসাবে তুমি চ্যানেলে ভিডিও আপলোড করো সেই রুলসটা কিন্তু ফলো করে কন্টিনিউ চালিয়ে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে। তাহলে ইউটিউব কিন্তু তোমাকে সহজে ফেলবে না, ঠিক আছে। সুতরাং কোনো কারণেই হোক বা কোনো অসুবিধাতেই হোক ইউটিউব ছাড়লে হবে না, ইউটিউবের সাথে থাকতে হবে, তবে ইউটিউব তোমার সাথে থাকবে, তার ভুক্তভোগী আমি নিজে। তো বন্ধুরা দেখালাম আমার কি কমেছে কি কমেনি, প্রত্যেকটা ওয়াচ টাইম কমে গিয়েছে, সাবস্ক্রাইবার যেভাবে গ্রো হচ্ছিলো সেটাও কমে গিয়েছে, শুধু ইউটিউবে কন্টিনিউ না থাকার জন্য, ইউটিউব এক মাস ইউটিউব থেকে দূরে থাকার জন্য। তো বন্ধুরা আমি আশা করছি আমি তোমাদেরকে কি বোঝাতে চাইলাম আর তোমরা সেটা বুঝতে পেরেছো হয়তো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আমি যে ভুলটা করলাম সেই ভুলটা আমি আশা করবো তোমরা করবে না। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, নমস্কার, আবার নতুন ভিডিও নিয়ে, নমস্কার।